বিষণ্ণতার অবসাদে আজকাল সময়গুলো চলে যাচ্ছে। প্রায়শ ভাবি, এ বিষণ্ণতা কেন, কিসের তরে এই অবসাদ, উত্তর খুঁজে পাই না। তবে ফুল যেমন তার পাপড়িগুলো হারিয়ে তার সকল সৌন্দর্য হারায়, আমিও তোমাকে হারিয়ে আমার জীবনের সকল সৌন্দর্য, সকল সুকুমার বৃত্ত হারিয়ে ফেলেছি যেন। খুব করে কাছে পেয়েও হারিয়ে গেলে কেমন লাগে বলতে পারো? তুমি বলতে পারবে না জানি, কারণ যার হারায় সেই কেবল বুঝতে পারে হারানোর ব্যথা। সে যাকগে, তুমি কেমন আছো? ভালো আছো না? ভালো তো তোমাকে থাকতেই হবে। তোমাকে ভেবে আমার মতো মুখ থুবড়ে পড়ে থাকলে তো চলবে না। তোমাকে চলতেই হবে, থামলে চলবে না। থেমে থাকবো আমি, নিশ্চুপ হয়ে বসে থাকবো, একখণ্ড পাথর হয়ে বসে থাকবো। বসে থাকতেই হবে আমাকে।